দ্বিতীয় প্রশ্ন করলেন, মাবুদ একটা পাইলাম, সর্বশেষ প্রশ্ন যে কি, আমি জানতে চাই এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী ব্যক্তি কে? সুবহানাল্লাহ কইতেন না বাবা? পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী ব্যক্তিকে? কারণ মুসা আলাইহিস সালামের মধ্যে একটা অহংকার কাজ ছিল যে মনে হয় পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী মনে হয় আমি মুসা হই, এ কারণে আমি আল্লাহর সাথে প্রতিদিন হাজার বার কথা কই, আমার চেয়ে বড় জ্ঞানী কেডা? বনি ইসরাইলের যুগের নবীদের মধ্যে আমি হলাম শ্রেষ্ঠ, কাজে আমি সবার চেয়ে জ্ঞানী। এই জন্য প্রশ্ন করলেন, মাবুদ তোমার কাছে জানতে চাই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী কে? এই মুহূর্তে আমার আল্লাহ বলল, সুন্দর একটা প্রশ্ন করছো, সবচেয়ে বড় জ্ঞানী কে? একটা লোকের নাম আমি বলবো, তারে খুঁজে বের করবে, তোমার এরিয়ার মধ্যে বাস করে। কোন লোকটার নাম কি? কোন লোকটার নাম হলো খিজির আলাইহিস সালাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলতেন না বাবা? হযরত খিজির, হ্যাঁ খিজির, উনি খুঁজতে লাগলেন, আবার এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী লোকটারা তো আমার খুঁজে বের করতে হইব। মুসা নবী তার দলবল লইয়া খোঁজাখুঁজি শুরু করছে, খুঁজতে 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 হযরত খিজির আলাইহিস সালামকে পেয়ে ফেললো। সুবহানাল্লাহ, জোরে বলতেন না সুবহানাল্লাহ। আহা রে, মারহাবা মারহাবা মারহাবা, সবাইকে মারহাবা মারহাবা। বসেন বসেন। আশিকে রাসূল, আল্লাহ তার ইমানি জজবা আরো বাড়িয়ে দেয়, সবাই বলে আমিন। যে কথা বলতেছিলাম বাবা, গভীর খেয়াল, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে, সর্বশ্রেষ্ঠ জ্ঞানীকে আমার আল্লাহ বলল তোমরা খিজিরকে খুঁজে বের করো। তখন খিজির আলাইহিস সালামকে খুঁজে বের করলেন খুব কষ্ট করে। তখন খিজির আলাইহিস সালামের কাছে গিয়া উনি আবদার করলেন, খিজির গো আমার চিনেননি? আমি হইলাম আমি হইলাম বনি ইসরাইলের যুগের নবী মুসা পয়গাম্বর। সুবহানাল্লাহ বলেন না বাবা। আমি শুনেছি, কো আমি হইলাম মুসা। কো আচ্ছা আপনি কেন আসছেন? কো আমি আসছি দয়া করে আপনার সোহবতে একটু জায়গা দিবেননি, আপনার খেদমতে আপনার সোহবতে কিছুদিন আমি থাকতে চাই। সুবহানাল্লাহ বলতেন না বাবা? উনার যে কত বড় জ্ঞান একটু জাস্টিফাই করবার লাগে। সুবহানাল্লাহ বলতেন না? একজন নবী হইয়া ওলির কাছে কইতাছে আমার একটু জায়গা দিন, আমি আপনার সোহবতে একটু থাকতে চাই। আপনি কি আপনারা কি কষ্ট হইতাছে? এই মুহূর্তে মামা মুসা নবী কয়, হুজুর আমার একটু স্থান দিবাননি, আপনার সোহবতে একটু থাকতে চাই। খিজির আলাইহিস সালাম কয়, আপনাকে তো আমি রাখতে পারবো না। ক কেন? কো আপনার ধৈর্য কম, আপনি তো আমার জিনিস দেখলে আপনার ফেস লাগিয়ে দেবো গা, আপনি উল্টা পাল্টা আমারে প্রশ্ন করবেন এবং আপনি সহ্য করতে পারবেন না। হুজুর গো দয়া করে আপনার সোহবতে একটু ঠাই দিন, আমি সহ্য করতে পারবো। তখন খিজির আলাইহিস সালাম কই একটু না, সুবহানাল্লাহ কইতেন না। আচ্ছা খিজির আলাইহিস সালাম জানে কি জানে না? আর মুসা নবী তো খুব গরম নবী না, কি প্রতিবাদী নবী, ডাইরেক্ট গরম নবী, গরম নবী। এই এই খবর তো খিজির আলাইহিস সালামের কাছে আছে, আছে কি নাই? যে এবার আজরাইলের থাপাতে চোখ ফালাইয়া দিছে।
তার নাম মুসা নবী। হ্যাঁ, তো মুসা আলাইহিস সালাম বলতেছে যে হুজুর দয়া করে আপনার সহবত একটু ঠাঁই দিন, আমি থাকতে চাই। এখানে একটা চিকন পয়েন্ট, নবী অলির সহবতে থাকতে চায়, কারণ আল্লাহর অলি খিজির আলাইহিস সালামের কাছে এমন একটা জ্ঞান আছে গো যেটা মুসা নবীর মধ্যে নাই। এটা হলো এলমে তাসাউফের বিদ্যা, এটি হলো লাদুনির বিদ্যা। এলমে লাদুনি আমার আল্লাহ খিজির আলাইহিস সালামকে আল্লাহ দান করেছেন। এই জ্ঞানটা তো মুসা নবীর মধ্যে নাই, কি বলেন ঠিক না বেঠেক? এই মুহূর্তে মুসা নবী গো হুজুর গো একটু সহবতে ঠাই দিন, বারবার পেরাপেরি করার পর আগে ঠিক আছে আপনার রাখলাম, লইয়া বাবা যাইতেছে। সুবহানাল্লাহ বলতে না জোরে বলতে পারেন হুজুর ঘটনাটি কোন জায়গা থেকে বলতেছে? কোরআন থেকে। কই থেকে? ডাইরেক্ট কোরআনের মধ্যে এইভাবে লেখা, আমি বলতেছি কোরআন শরীফ সূরা কাহাফ, জোরে কোন সূরা কাহাফ ষাট থেকে বিরাশি নম্বর আয়াত, এটার ভিতরে ঘটনাটি শেষ করছে। সুবহানাল্লাহ বলতে না বাবা? সূরা কাহাফ ষাট থেকে বিরাশি নং আয়াতের ভিতরে এই ঘটনাটি উল্লেখ রয়েছে। এই মুহূর্তে মুসা নবী কো আসো, যাইতে লাগলেন। যাইতে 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 বাবা সাগর পার দিয়ে নদীর পার দিয়ে যাইতেছেন। এই মুহূর্তে বাবা একটা গরিব মানুষ নৌকা বায়া খায়, নৌকা দিয়া মানুষ পারাপার করে খায়, খুব গরিব মানুষ। এই গরিব মানুষের কাছে ডেকে নিয়ে আসলেন, নৌকা নিয়ে আসো। তখন খিজির আলাইহিস সালামের ডাকে নৌকা নিয়ে নদীর কিনারায় আসলেন। এই মুহূর্তে খিজির আলাইহিস সালামের কাছে একটা বড় লাঠি ছিল, লাঠি দ্বারা এমন একটা ফার্ম আসছে রে বাবা, ফার্মাইরা নৌকাটার বাবা ছিদ্রি কইরা দিছে, পানি উঠিয়া বাবা এই নৌকা ডুবে গেছে। সুবহানাল্লাহ কইতেন না। এই মুহূর্তে মুসা নবী কয়, হুজুর এটা কিটা করলেন, এই কি করলেন, একটা গরিব মানুষের নৌকাটা এরা ভাঙলেন কেন, এটা তো ঠিক করেন নাই। সুবহানাল্লাহ কইতেন না। আমি তো আগেই কইছি তুমি আমার লগে থাকতে না, যাও যাও যাও, আমি আগেই বলছি তো তোমার ধৈর্য নাই। আচ্ছা কি বলেন, আল্লাহর ওলি কেনই কাজটা করছে, এই গরিব মানুষের নৌকাটা কেন ভাঙছে, এটার মধ্যে কারণ আছে কিনা, হাকিকত আছে কিনা? কিন্তু মুসা নবী জানান। মুসা আলাইহিস সালাম প্রতিবাদ করলেন, এটা কি করলেন, গরিব মানুষের নৌকাটা কেন ছিদ্রি করলেন, এটার মাহাত্ম্য জানতে চাই, এটার হাকিকত জানতে চাই। এই মুহূর্তে খিজির আলাইহিস সালাম কয়, মুসা নবী গো, এটার হাকিকত হইল এই যে নৌকাটা আমি ভাঙছি, এই নৌকাটা জালেম বাদশা নিয়ে যাইতো, জালেম বাদশা যদি নিয়ে যাইতো তাহলে গরিব মানুষ এই নৌকাটা পাইতো না। এই জন্য নৌকাটা ছিদ্রি কইরা জালেম বাদশার দৃষ্টির আড়ালে রেখে দিলাম। কারণ জালেম বাদশা তার প্রজারারে অর্ডার দিছে, যত ভালো ভালো নতুন নতুন নৌকা আছে সবগুলো আমার কাছে নিয়ে আসো।
নাউজুবিল্লাহ কইতে না। তো নতুন নতুন যত নৌকা আছে সব নৌকা জালেম বাদশা জুলুম করে নিয়ে যাচ্ছে তার দখলে। এখন সে তো গরিব মানুষ, নতুন নৌকাটা বানাইছে। এখন এটা যদি তাজা দেখে পাকা পোক্তা দেখে এটা এটা জুলুম জালিম বাদশা নিয়ে যাইতো, এই জন্য চেদ্দি করে দিছি, এখন এটা আর নিবে না। সুবহানাল্লাহ কইতে না যা। আচ্ছা, তাহলে এই কাজটা কি খারাপ করছে না ভালো করছে? এই মুহূর্তে হয়তো হুজুর আর একটু সামনে গেলেন, আপনার কি কষ্ট হইতাছে? সরাসরি কোরআন থেকে বলতেছি। আর একটু সামনে দিকে গেলেন, যাইতে যাইতে বাবা দেখতেছেন ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। শিশু বাচ্চারা হলো ফেরেশতার মতো, কথা ঠিক না বেটে? এই মুহূর্তে একটা ছেলের কাছে ডাকলেন, ডেকে বাবা হযরত খিজির আলাইহিস সালাম একটা কূপ মারছে, ছেলেটার কেল্লাটা ফালাইয়া দিছে, কেল্লাটা নাচতেছে, কিছুক্ষণ পরে মারা গেছে। সুবহানাল্লাহ না বাবা? মুসা নবী তো খুব গরম নবী না, সহ্য করতেছে না। এটা কি তা করলে নাম নেই, অন্তত সব মাইনা দেওয়া যায়, এটা নিয়ে মাইনা নেওয়া যায়। এমন একটা শিশু বাচ্চা, এটা ফেরেশতার মতো, এটা আপনি মারলেন কেন? এটা তো আপনি অন্যায় করছেন। সুবহানাল্লাহ বলতেন না জানেন? আমি তো তোমার আগে কইছি তুমি আমার সাথে না, তোমার ধৈর্য নাই, আগে তোমার বলছি তুমি আমার সাথে আইসো না। তো না হুজুর, এটা জানতে চাই গো হুজুর, এই শিশু বাচ্চাটা আপনি কেন মারলেন, কেন হত্যা করলেন? এই মুহূর্তে খিজির আলাইহিস সালাম বললেন, হে মুসা নবী, তুমি জানিয়ে রাখো, এই ছেলেটা যদি বড় হইতো তার মা বাবার জন্য বিপদ হইতো, মা বাবারে সে হত্যা করত, সে আকাম কুকাম করতো। এই ছেলেটা মা বাবার জন্য কঠিন কঠিন একটা মুসিবতের কারণ হয়ে দাঁড়াইতো। এই কারণে তাহলে কি এই বনি ইসরাইল এই সব নবী সে কি আমরা নবীর উম্মতের দাম কম না বেশি? খিজির আলাইহিস সালাম আর একটু সামনের দিকে গেলেন। সামনের দিকে যাওয়ার পরে বাবা, সামনের দিকে যাওয়ার পরে মুসা নবী কি হুকুম করলেন, তুমি আমার সঙ্গে একটু সহযোগিতা করো, এখানে একটা প্রাচীর করে দিতে হবে, মানে দেওয়াল করে দিতে হবে। উনি একটা একটা জায়গার দেওয়াল করে দিলেন, চতুর্দিকে দেওয়াল করে দিলেন, করে দিয়ে কোনো টাকা পয়সা নিলেন না, উনি ফ্রিভাবে এই দেওয়ালটা করে দিলেন। একটা ও মানে মানে উনি মনে হচ্ছে এটা অযথা একটা দেওয়াল করে দিলেন চতুর্দিকে। এই মুহূর্তে মুসা নবী গো, খিজির গো, এটা তো বুঝলাম না, এটা কেন দেওয়ালটা করলেন, অযথা কেন করলেন, এটা টিহা নিলেন না কেন? সুবহানাল্লাহ বলতেন না ধরে, টিহা তো টিহাও নিলেন না, এটা এটা করার কারণটা কি, কেন অযথা করলেন? আমি তো তোমার আগেই বলছি তোমার হাকিকত বুঝো না, কেন আমার সঙ্গে আসলা? কোন না, এটার হাকিকত জানতে চাই, এখানে কেন দেওয়ালটা করলেন এবং কোনো টাকা পয়সাও নিলেন না, এটার কারণ কি, এটার হাকিকত কি আমি জানতে চাই, এই দেওয়াল করার পিছনে হাকিকত আছে কি নাই?
হাকিকত বর্ণনা করলেন, হে মুসা তুমি জানিয়ে রাখো, এই যে আমি দেওয়ালটা করে দিলাম, এখানে একটা ছোট ঘর করে দিলাম এবং দেওয়ালটা করে দিলাম, কোনো পারিশ্রমিক নেই নাই। কারণ হলো গো, এই দেওয়ালের ভিতরে মাটির নিচে একটা এতিমের সম্পদ আছে, তার মা বাপ মরার আগে এই সন্তানের জন্য সন্তানের জন্য মাটিতে নিচে একটা কলসির মধ্যে স্বর্ণ রূপা টাকা পয়সা মজুত করে মাটির নিচে পুঁথা রাখছে। যদিও আমি যদি আমি ওয়াল না দিতাম তাহলে লুটতরাজরা ডাকাতের দল এটা মাটি করে নিয়ে যাইত, এই জন্য আমি আবদ্ধ করে রাখলাম। এটাও আমার মালিকের ইশারা। জোরে জোরে কোন সুবহান। আমার মালিক জানাইছে এতিমের সম্পদ রক্ষা করুন, সুবহান। এই জন্য আমি এনার দেওয়াল করে দিছি। এই মুহূর্তে বলল, মাবুদ ও মাবুদ, আমি মনে মনে ভাবছিলাম আমার সে জ্ঞানী মনে আর কেউ নাই। আমি দেও না খিদিরের কাছে ধরা খাইছি, খিদিরের কাছে যে জ্ঞান আছে এটা তো আমার মধ্যে নাই। সুবহানাল্লাহ বলতেন বাবা। তাহলে এই আল্লাহর ওলিদের সাথে আমরা সম্পর্ক রাখতে চাই কি চাই না? বাবারা বন্ধুরা, এখানে আপনারা যারা বসছেন, একটা কথা আপনাদেরকে আমি বলবো, এটা হলো বেলায়েতের যুগ। আল বেলায়েতু জিল্লুন নবুয়াত, বেলায়েত হলো নবুয়াতের ছায়া। এই বেলায়েতের যুগে বেলায়েতদারি একজন আল্লাহর ওলির সাথে যদি আপনার এই মুহূর্তে ফিতনা ফাসাদের যুগে যদি কোনো একজন ওলির সাথে সম্পর্ক না থাকে, একজন হক্কানি পীর মুর্শিদের সাথে যদি আপনাদের সম্পর্ক না থাকে, বিপদ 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 গো, কান্না শয়তান আপনাদেরকে ধোঁকা দিবে, পথ হারা কইয়া পথভ্রষ্ট করিয়া কবরে নিবে। তাই বর্তমানের যুগে বেলায়েতের যুগে একজন বেলায়েতদারি হাদির হাতে হাত রেখে বায়াত রাসূল গ্রহণ করে তাদের অনুসরণ করা প্রত্যেকের জন্য ওয়াজিব। কথা ঠিক না বেঠে? আমরা কি ওলির সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? এখন আসেন, কেন ওলির সাথে সম্পর্ক রাখবো? পীরের সামনে বসা মানে আল্লাহর সামনে বসা। এটা আমার কথা না, মাওলানা রুমির কথা। মাওলানা রুমি কয়, আগার কাহি হামনো শুনি বা খুদা গণ শুনো দর হুজুরে আউলিয়া। তোমরা যদি আল্লাহর সামনে বসতে চাও, আল্লাহর দরবারে বসতে চাও, আর দেরি না করে ওলি আল্লাহর সামনে বসে পড়ু। সুবহানাল্লাহ। ওলি আল্লাহর দরবারটাই হলো আল্লাহ পাকের দরবার। তাহলে আমরা ওলি আল্লাহর সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? আমরা জানি বাবা, ওলি আল্লাহ সহব্বতে যতক্ষণ সময় বসবেন প্রতিটা মুহূর্তে মুহূর্তে একশত বছরের কবুলিয়াত ইবাদত লেখা হইবে। এখন বাবা সবাই এই বর্তমান যুগে একজন হক্কানি পীর মুর্শিদের হাত ধরে তার অনুসরণ করা ওয়াজিব মনে করি, নতুবা গুমরা হইয়া পথভ্রষ্ট হইয়া কবরে যাবেন। একটা কথা মনে রাখবেন, যাদের মুর্শিদ আছে তাদের মালিক আছে, যাদের মুর্শিদ আছে তাদের পথ প্রদর্শক আছে, খান্নাস শয়তান তাদেরকে ধোঁকা দিতে পারবে না। কথা ঠিক না বেটে? আর যদি মুর্শিদ না থাকে, খান্নাস শয়তান আপনাদেরকে হ্যাঁ ধোঁকা দিয়ে পথভ্রষ্ট করে কবরে নিবে। কারণ শয়তানের কাজই হইল মানুষকে গুমরা গুমরা করে দেওয়া। কথা ঠিক না বেটে? এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, মাই ইদুলিল ফালান তাজিদ লাহু ওলিয়া মুর্শিদা, যাদের মুর্শিদ নাই তাদের পথ প্রদর্শক নাই, যাদের মুর্শিদ নাই। বেড়াইতে আসছি, আমার আসল বাড়ি তো কবর, আমি যদি আপনার কষ্ট দিয়ে যাই এটার লাগে তো আমার আল্লাহর কুড়ে হাজিরা দেওয়ার লাগবো, ভাই আপনি আমার মাফ করে দিন। কারণ তাদের মধ্যে কত আজিজি, কত বিনয়, মুর্শিদ তাদেরকে এত সুন্দর করে এলমে তাসাউফের জ্ঞান ঢুকাইয়া দিছে, এত সুন্দরভাবে তারা তৈরি করছে, এদের মধ্যে আছে আদব, ভক্তি, সম্মান। আর বাতেলদের কাছে গেলে খুদা হিংসার বিদ্বেষ, কথা ঠিক না বেরে? মানুষ মারালা বোমা মাইরা। আর একজন পীরের মুরিদ কখনো বোমা উঠবে না হাতের মধ্যে, কথা ঠিক না বেটি? বোমা উঠে দূর কাছে একটা সরগের দিত, বিনা অপরাধে একটা ছোট প্রাণীও হত্যা করে না পীরের মুরিদরা, কথা ঠিক না বেটি? তার তো পীরের মুরিদ। আরে বাবা, আমার এক মুরিদ আমারে বললো, বাবা আমারে যদি মানুষ প্রশ্ন করে যে আপনার কাছে বায়াত রাসূল গ্রহণ করার পর আমি কি পাইছি, আমি কি উত্তর দেব? আমি কই হ্যাঁ সুন্দর প্রশ্ন। যদি তোরা কি প্রশ্ন করে যে পীরের কাছে গিয়া মুড়ি দিয়া কি পাইছেন, তোরা কইবে সর্বপ্রথম পীরের কাছে মুড়ি দিয়ে আমি এমন একটা জিনিস পাইছি, আমি অমানুষ আসলাম, এখন মানুষ হইছি। সুবহানাল্লাহ কইতে না? আচ্ছা আচ্ছা, এর চেয়ে বড় পাওয়া কিছু আছে? আমি অমানুষ আসলাম, পীরের কাছে গিয়ে কি হইছি? তখন বাতিল লাগো আটকে যাবে, বাবা রে বাবা রে, কথা তো সত্য, সুবহানাল্লাহ বলতে না। আচ্ছা, দুই নাম্বার কি পাইছো? দুই নাম্বার, বাবা আমি হাবিবুর রহমান রেজভীর কাছে বায়াত রাসূল গ্রহণ করিয়া দুই নাম্বার কি পাইছি জানেন? যে কি আমি ঈমান কি এটা কি বুঝতাম না, ঈমান ইসলাম কি এটা আমি বুঝতাম না, আমি পীরের কাছে গিয়া হক বাতিল কি এটা আমি চিনছি। সুবহানাল্লাহ বলে না? আমি সবাই এক সমান মনে করতাম, এখন কিন্তু এক সমান মনে করি না। যারা নবীর প্রেমিক আশেক এরা আমার বন্ধু, আর যারা নবীরে কষ্ট দেয় এরা আমার শত্রু, কথা ঠিক না বেটে? কোনটা হক কোনটা বাতিল এটা আমি পীরের কাছে গিয়ে বুঝছি। আগে অন্ধ আসলাম, এখন চোখ খুলছি। সুবহানাল্লাহ বলতেন না জোরে? তিন নাম্বার কি পাইছো? তিন নাম্বার, তিন নাম্বার আমারে আমার মুর্শিদে এমন একটা নৌকার মধ্যে তুলছে, এটা আমার দয়ালের ধারা, এটা মনে আমার নসিবে ছিল, আমার আল্লাহ মনে আমার মধ্যে রাজি খুশি, আমার মুর্শিদের মাধ্যমে এমন একটা নৌকা আমার মুর্শিদ তুলছে, যেই নৌকাটার নাম কাদরিয়া তরিকা। এই কাদরিয়া তরিকার নৌকাটা তুলছে, এই নৌকা ঝড় তুফানে ডুবাই তারে না, এই নৌকা যে ছুটছে রওনা দিছে, এটা আল্লাহ পর্যন্ত পৌঁছবো। এই নৌকাটার মধ্যে সোজা রাস্তা, এই নৌকাটার মধ্যে আমার মুর্শিদ আমারে তুললে দিচ্ছে। আর কি পাইছো? আর আর হইল আমি ছিলাম ঘুমন্ত, আমি অন্ধের মতো চলতাম, আমি ছিলাম ঘুমন্ত। আমার মুর্শিদ আমার কলবের মধ্যে মনে একটা জিকির দিয়ে দিছে, আমি চব্বিশ ঘন্টায় জিকির করতে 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 কলবের ময়লা আবর্জনা দূর হয়ে গেছে। এখন আমার কলব ছিল ঘুমন্ত, এখন আমার জাগ্রত হয়ে গেছে। এখন একটা জাগ্রত কলব হাজারো কাবার চেয়ে শ্রেষ্ঠ।
এখন যদি আমি মুর্শিদের কাছে না যাইতাম তে আমার এই ঘুমন্ত কলব নিয়ে কবরে যাওয়া হইত। এখন পীরের কাছে যাওয়ার পরে ঘুমন্ত কলব ওনা আমার জাগ্রত হইছে। সুবহানাল্লাহ বলতে না বাবা? এটা আমার দয়াল রেজভী মৌলা বলছে ফাঁকে না পাকে সদা সর্বদা পড়ো লা ইলাহা। আচ্ছা যদি এটা থাকে, আচ্ছা তার কোনো ভয় আছে? যদি এটা মুকিলে মারা যা বিনা হিসাবে ঘোষণা দিছে নবীজি, সুবহানাল্লাহ বলতেন না? এখন জিকির করে আমি ঘুমন্ত ছিলাম, জাগ্রত হইছি। আর কি পাইছো? আর পীরের কাছে গিয়ে আমি দুই ধরনের জ্ঞান পাইছি। আগে মনে হতাম শরীয়তে বুঝি আল্লাহ, এখন পীরের কাছে গিয়ে আমি ফিরে আমার দুই ধরনের জ্ঞান দিছে, শরীয়ত শিক্ষা দিছে, মারেফত শিক্ষা দিছে। সুবহানাল্লাহ বলতেন না? এই দুই ধরনের জ্ঞান দিয়া আমি বুঝতে পারছি আল্লাহ রাসূলের হাকিকত, আমি মারেফতের জ্ঞান দ্বারা বুঝতে পারছি। আগে শুধু একটা জ্ঞান ছিল, এখন পীরের কাছে গিয়ে আমি আরেকটা জ্ঞান পাইছি, এটা হলো এলমে মারেফত। চিৎকার দিয়ে কোন আর কি পাইছো? আর আমি আমার পীরের কাছে গিয়া এমন একটা জিনিস পাইছি যে কি পাইছো, এটা কিন্তু সবারই কইতাছি, কি আমি যে কথাগুলো বলতেছি প্রত্যেকটা কথা প্রত্যেকটা পীর মাশায়েখের দরবার আছে কি নাই? আছে। আর কি পাইছো? আর আমি পাইছি পীরের দরবারে গিয়ে আমারে এমন একটা রাস্তায় আমার মুর্শিদ তুলে দিছে, এই এই রাস্তাটা আরবিতে বলা হয় সিরাতুল মুস্তাকিম। এই সিরাতুল মুস্তাকিম রাস্তায় আমারে রওনা দিয়ে দিছে, আমি নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ রাসূল পর্যন্ত পৌঁছে যাব। চিৎকার দিয়ে কোন সুবহান। এতদিন আমি রাস্তা হারা আসলাম, আমি পথ হারা আসলাম, আমি জঙ্গল জঙ্গল দিয়ে ঘুরছি, এখন পীরের কাছে যাওয়ার পরে ফিরে আমার এমন একটা বড় রাস্তা দেয় দিছে, এটা বলা হয় সিরাতুল মুস্তাকিম। এই রাস্তা দিয়ে আমি রওনা দিছি, এটা বাঁকা রাস্তা না, সোজা রাস্তা, সিরাতুল মুস্তাকিম। এই রাস্তা দিয়ে আমি গন্তব্য দিছি, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবো। চিৎকার দিয়ে কোন সুবহান।